এবার কষ্ট হয়নি।
হয়নি না?
না, অন্য বছর হয়েছিল, ওই ঘরের মধ্যে পানি, আমার ঘর পানি এক কোমর হয়েছিল।
এক কোমর পানি।
হ্যাঁ।
আরো কবে বিক্রি করবি?
আর বিয়েতে পৌঁছবি, তাতে লাভ হবে।
অন্ধকার দেখাই যাচ্ছে না। ও যা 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 সামনে যা, গাছ গাছ ধরে ঘুরে দেবো। হ্যাঁ অবশ্যই।
শহর হতে একটু দূরে যমুনা নদীর তীরে আছি হাসনাপাড়া স্পারে। ছুটে চলে আসলাম চরের মানুষদের জীবনধারা দেখতে। বুক ভরে নিঃশ্বাস নিব এই চরের ন্যাচারাল প্রকৃতিতে, প্রাণ খুলে গল্প করব তাদের সঙ্গে।
সকালবেলা ভাবতেছিলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায় আজকে, সেই ভাবনা থেকেই চলে আসলাম সারিয়াকান্দির এই পাশে। কিন্তু সারিয়াকান্দির আশেপাশে যত জায়গা আছে সবগুলোতে মোটামুটি ঘোরা অনেক আগে শেষ, যদিও সবগুলো ভিডিও করা হয়নি। তো ভাবতে ভাবতে সারিয়াকান্দি থেকে এসে হাতের ডান পাশে ঢুকে গেলাম। এই পাশে অনেকগুলো এরকম ঘাট আছে যেগুলোতে তেমন লোকজন যায় না। আর আমরা নিয়ত করে আসছিলাম যে আজকে যাব চরের ভিতরে, কিন্তু বগুড়া শহর থেকে করতোয়া নদী পার হওয়ার পর থেকে দেখতেছি একবারে কুয়াশায় অন্ধকার, অথচ শহরের ভিতরে ওইদিকে ছিল একদম রোদ। হ্যাঁ, তো এখানে আসার পরে দেখি এরকম অন্ধকার। তারপরে চেষ্টা করব যে এই পাশে এই চরে যাওয়ার জন্য, বাইক নিয়ে যদি যাইতে পারি তাহলে খুব ভালো। এই ঘাটটা বেশ চমৎকার, তেমন একটা লোকজন এখানে আসে না। আর এখান থেকে আমাদেরকে খেয়া পারাপার হতে হবে এই দিকতে। ওই যে সামনে দেখেন নৌকা, ওই নৌকা করে আমরা বাইক নিয়ে পার হব। হুন্ডা তুলতেছি নৌকাতে, যাব ওই পারে চরের ভিতরে। অনেক খোঁজাখুঁজির পরে এই দিক দিয়ে একটা রাস্তা পাইলাম। হুন্ডা স্টার্টিং এ নিত তাহলেই তো হতো। হ্যাঁ,
আমাকে গেলেই হয়।
না, আমাদের উদ্দেশ্যই ঘোরা। প্রতিদিন উঠে উঠে এদের অভ্যাস হয়ে গেছে না।
লাগবে।
ও কপালে মারিয়ে ছিল। এই যে নৌকাতে হুন্ডা উঠাইলাম, যাচ্ছি ওই পাশে চরে।
চর হতে লোকালয়ে আসতে প্রতিদিন খেয়া পারাপার হতে হয় চরের মানুষদের। তাদের মালামাল স্থানান্তরের কাজে ব্যবহার করতে হয় ঘোড়ার গাড়ি। আজ এই খেয়াঘাটের হালখাতা। আগামীকাল হতে নৌকা ব্যবহার করতে হবে না আর তাদের। মাটি ভরাট করে সাময়িকভাবে রাস্তা তৈরি করা হবে এই পাশে।
এই যে দেখেন বেলের মতো খালি পড়ে আছে, দেখে মনে হচ্ছে যে বেল পড়ে আছে। হ্যাঁ, এত লাউ। বলছে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
এই কুমড়ে।
কুমড়াই নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
কোন হাটে যাবেন?
কলেজ হাটত।
সারিয়াকান্দি?
কলেজ হাটত।
এখানে কলেজের হাট। আচ্ছা যান, ওজন তো অনেক ভারী লাগছে মনে হয়। ছোট ভাই কই যাও? বাড়ি কোথায় তোমার? এর নাম কি?
নাম এটা রেখে দাও। চরের ভিতরে চলে আসছি, ঘুরতেছি দুইজন। এই যে চরের মানুষের জীবনধারা কেমন।
বালুমাটির রাস্তা ধরে হুন্ডে নিয়ে এগিয়ে চলেছি আমরা সামনের দিকে। চরের গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। বালুমাটিতে মোটরসাইকেল চালানো খুব কষ্টদায়ক। কখনো কখনো রাস্তা উঠানের ভেতর দিয়ে মাচাঙের নিচ দিয়ে চলে গেছে। বোঝা বড় মুশকিল কোনটা রাস্তা কোনটা বা উঠান। লোকালয়ের খুব কাছাকাছি এই চর। এই চরে অনেকগুলো গ্রাম রয়েছে, অনেক লোকের বসবাস এখানে। প্রচুর পরিমাণ আবাদি জমি রয়েছে চারিদিকে।
জয় বাংলা চলে আইছি। ও নদী, নদী রে।
ও গ্রামের ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই যে নদীতে। মূলত এটা হচ্ছে চরের ভিতরে একটা গ্রাম, অত্যন্ত সুন্দর। এর ভিতরে যে সুন্দর করে ফসল চাষ করতেছে, সেই ভিডিওগুলো আমি একটু পরে করতেছি। এই পাশে নদীতে চলে আসছি ঘুরতে ঘুরতে। দেখেন এটা হচ্ছে যমুনা নদী। হ্যাঁ, যমুনা নদী ওই পাশে খেয়া পারাপার হয়ে এই পাশে চলে আসছি। আর এখন আছি আমরা চরের ভিতরে। এ পাশে নদীটা শুকিয়ে দেখেন কীরকম হয়ে গেছে, কোনো পানি নেই নদীতে, একদম খাঁখা করতেছে। এটা নদী, মূল নদী, এরপরে চর আছে, তারপরে আবারও নদী আছে। যমুনা নদী তো মোটামুটি বেশ অনেক বড়। আর এই পাশে সম্পূর্ণ ফসল চাষ হচ্ছে, এই যে এই পাশে ফসল চাষ করতেছে তারা। কি অবস্থা তোর?
আছে মোটামুটি। সব নিচে যাই, ওই দিক দিয়ে ঘুরে আসি চর।
এখন শুষ্ক মৌসুম, শীতকাল। এই সময় নদীতে পানি থাকে না, চারিদিকে জমিতে চাষাবাদ হয়। গ্রামগুলো দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছে, চারিদিকে সবুজ আর নদীগুলো সাদা। বর্ষা মৌসুমে এই চরগুলো তলিয়ে যায়। কখনো কখনো বাড়ির উঠানে পানি উঠে যায়, বাড়িগুলো অক্ষত থাকে। সে সময় চারিদিকে পানিতে থই থই করে।
দেখেন কত সুন্দর মাচাং, হ্যাঁ, আর ছাঁচি লাউগুলো এমন সুন্দরভাবে ধরে আছে, আসলে খালি দেখতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর, অত্যন্ত চমৎকার ভিউ। হ্যাঁ, আমাদের ওদিকে সচরাচর এভাবে চাষ করে না, জমিতে চাষ করা হয়। আর ওনাদের বাড়ির উঠানে এত সুন্দর করে ছাঁচিলাইয়ের মাচাং দিয়ে রাখছে, আসলে দেখার মতো জায়গা। দেখেন কত সুন্দর, অত্যন্ত চমৎকার লাগতেছে। এই যে এটা হচ্ছে গোয়াল ঘর। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে রান্নাঘর। গ্রাম বাংলার গ্রামের যে পরিবেশটা হয়, এটা আসলে এখন গ্রামের দিকে এরকম পরিবেশ আর পাওয়া যায় না। চরের দিকে আসলে কিছুটা তাও বাঙালির যে স্বাদ সেটা পাওয়া যায়। দেখেন মাছ ধরার জাল, পাট, হ্যাঁ, ঝাড়ু, এই সব কিছুর ছোঁয়া এখন আর গ্রামের দিকে তেমন একটা পাওয়া যায় না। চরের দিকে আসলেই বাঙালির যে স্বাদটা সেটা আসলে পাওয়া যায়। যে বাঙালিদের জীবনযাপন কেমন হয়, বাঙালিরা কেমন, বাঙালিদের গ্রামীণ বাড়ি সব কিছুই পাওয়া যায় এগুলোতে। এখানে অনেকগুলোই বাড়ি আছে। আর চরে আসলে ফসল চাষ হয় অনেক ভালো, কারণ চরের মাটিগুলো হচ্ছে অনেক উর্বর। হ্যাঁ, এই যে দেখেন বাড়ি, আর বাড়ির যে বেড়াগুলো আছে, এই যে যেটাকে বলে একবারে সিনটির বেড়া। এই যে তাদের ফসল, লাউ চাষ করে, যেহেতু প্রচুর পরিমাণ লাউ চাষ হয়, সমস্ত মাটি উর্বর, তারা তাদের ফসল এখানে সংরক্ষণ করে রাখছে। দেখেন এই বাড়িগুলো আগে গ্রামের দিকে ছিল, কিন্তু এখন এইদিকে আর এরকম পরিবেশ পাওয়া যায় না, যার কারণে আমরা একদম চরের ভিতরে চলে আসছি, ঘুরতেছি এবং ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা হয়তো দুই একদিনের জন্য ঘুরতে আসি, আমাদের কাছে জায়গাটা অনেক ভালো লাগে, হ্যাঁ, কিন্তু রেগুলার যারা এখানে জীবনযাপন করে, আধুনিক ব্যবস্থার থেকে তারা কিছুটা হলেও পিছিয়ে আছে। তাদের জীবনধারা একটু হলেও কষ্ট পোহাতে হয়, কারণ চিকিৎসার জন্য যেতে হয় সেই শহরে।
না, আমরা তিন ভাই কৃষক, তিন ভাই থাকি আমরা।
তিন ভাই এখানে থাকেন। আপনাদের বাড়ি কি পূর্বে থেকে এখানেই ছিল?
না, আরও পূবে ছিল, ওখানে পিছে আসছি।
ওই পাশে ছিল? ও, মানে নদী ভেঙে যাওয়ার কারণে বাড়িগুলো ভেঙে গেছে।
হ্যাঁ, নদী ভাঙছে, আমরা খালি পিছে পিছে আসিচ্ছি।
আচ্ছা, ফসলের জমি কেমন আপনাদের এখানে?
হ্যাঁ, ফসলের জমি আছে ইনশাল্লাহ, কিন্তু নদী গর্ভে গেছে, আবার নতুন করে এই পাশে হয়েছে।
ও, এই পাশে দেখলাম পুরোটাই নদী আপনার শুকিয়ে গেছে।
এটা সব শুকিয়ে গেছে বাবা, এটা ভালো, এখানে ফসল হয় না বাবা।
পর ওই অপোজিটে যেগুলো আছে ওইগুলোতে হয়।
ওই পাশে, জি, ওই পাশে ফসল হয়, পানি আর পানি।
হ্যাঁ,
আমাদের
মানে এক সাইডে ভাঙে এক সাইডে গড়ে আর কি।
খুবই হাড় ভাঙ্গা পরিশ্রম।
বাবু, তোমাদের নাম কি?
আমার নাম ইমরান।
ইমরান।
হ্যাঁ।
তোমার নাম কি? কি দিয়ে খেলতেছো এগুলো? মাটি দিয়ে?
হ্যাঁ।
স্কুলে যাও না তোমরা?
যাই।
কখন যাও? সকালে?
হ্যাঁ।
ও,
ছবি তুলবান?
ভিডিও করতেছি, এই যে তোমরা খেলাধুলা করতেছো সেগুলা। হ্যাঁ, তুমি এগুলো কি বানাইছো?
গুল্লা।
গোল্লা বানাইছো? মাটির গোল্লা?
পিঠা বানাবো।
পিঠা বানাবা?
পিঠা।
দেখেন সবার উঠানেই মোটামুটি এরকম মাচাং দেয়া আছে।
দেখি।
আর মাচাঙে এখানকার সবজি চাষ হয়। এই যে মাচাঙে সাসিলাউ, এটা সম্ভবত বয়স হয়ে গেছে, এই কারণে এই মাচাঙে তেমন একটা সাসিলাউ দেখা যাচ্ছে না। তবে ওই পাশে যে ভিডিও করলাম সেটাতে অনেক ছিল। আর এই যে বাড়ির বেড়াগুলো হচ্ছে আপনার ওই যে সিনটি যেটাকে বলে, সিনটি দিয়ে বেড়া দেয়া। এই যে জমিতে চাষ করার জন্য পাওয়ার টিলার। ঠিক আছে বাবুরা, থাকো। হ্যাঁ, তোমাদের পাওয়ার টিলার? আচ্ছা ঠিক আছে।
চরে প্রাইমারি স্কুল স্টুডেন্ট এইগুলোই, তাদের সঙ্গে আমি কিছুটা সময় কাটাচ্ছি। বাচ্চাগুলো অত্যন্ত দুরন্ত, তাদের পড়াশোনা করানোর জন্য এখানে চারজন শিক্ষক রয়েছে। দেখুন কত সাদামাটা এই প্রাইমারি স্কুলগুলো, কারণ বর্ষার সময় এগুলো তলিয়ে যায়, এগুলো অনেক সময় নদী ভাঙ্গনের কারণে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে হয়।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে। ফোরে।
ফোরে? সবাই ফোরে?
না, আমি ফাইভে। স্যার আমিও ফোরে।
তুমি ফাইভে?
স্যার আমিও ফোরে।
তুমিও ফোরে?
আমিও ফাইভে।
ও, তোমাদের স্যার নামাজ পড়তে গেছে না? আচ্ছা, কতজন পড়ো তোমরা?
স্যার আমরা হলো ফোরের হচ্ছে হলো 9 জন।
ফোরের 9 জন।
আমরা
তোমরা কি করতেছ? দুপুরে খাওয়া দাওয়া করতেছ?
জি।
খাওয়া দাওয়া হয়েছে?
জি।
এখন কোন ক্লাস হবে? হ্যাঁ,
খেলা হলো স্যার।
খেলার পরে কি ক্লাস হবে?
জি।
তারপরে ছুটি।
জি।
ঠিক আছে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। হ্যাঁ,
জি আচ্ছা।
বেশি করে পড়াশোনা করো, পরে চাকরি বাকরি করবা। ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, সবাই ভালো থাকো, টাটা।
টাটা ভাই ভাই।
হ্যাঁ, এই দেখ, ধুলে দিয়ে একবার মেখে দি।
নামো।
বললাম যে যাবি না।
নামো, ওই জন্য যাবি।
সকালে শহরের ভিতরে রোদ থাকলেও এদিকে আসার পরে দেখি একদম অন্ধকার। কিন্তু এখন দেখেন, এখন কিন্তু বালু আর বালু, বালুর মধ্যে দিয়ে ঘুরতেছি। বালুর মাত্রা বেশি হওয়ার কারণে বাইকে দুইজন যাওয়া যাচ্ছে না। রাসেল বাইক নিয়ে আগে চলে গেল, আর আমি এই যে হাঁটতেছি চরের ভিতরে। রোদ উঠে গেছে, আর অল্প একটু হাঁটলেই তো গা ঘেমে যায়। এই যেগুলোতে মিষ্টি লাউ চাষ করছিল, শেষ হয়ে গেছে এখন, শীতের যেহেতু শেষের দিকে মোটামুটি, ফেব্রুয়ারি মাসের আজকে 2 তারিখ। লাউ তোলার পরে এই জমিগুলো এখন পড়ে আছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন সবুজ কালার ভুট্টা এবং কাঁচামরিচ, প্রচুর পরিমাণে ভুট্টা, কাঁচামরিচ। আর আপনার কি বলে বেগুন, সেই লেভেলের চাষ হয়েছে, সম্পূর্ণ উর্বর মাটি। এই যে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত তো বললাম ওখানে যে যাওয়া যাবে না এদিক দিয়ে। আমরা কোন জায়গাতে এসে যে ফাঁসে গেলাম কে জানে। মাটি বেশি শুকনা হওয়ার কারণে বালুতে একবারে ভরভরা, যার কারণে বাইক খালি ড্যাবে যাচ্ছে আর পিছলে যাচ্ছে। এই জন্য বেশিরভাগ রাস্তায় হাঁটা লাগতেছে।
বাবা।
হ্যাঁ, সামনেলে সামনেলে বালু, জীবন শেষ। পরিষ্কার করে দিচ্ছেন
না না, গরু খাওয়ার জন্য।
ও গরু খাওয়ার জন্যে। লাউ তো এগুলো শেষের দিকে।
এলে বেচা করছে তাই বেচেনি, দাম কম দেখে বেশিচ্ছে না।
ও দাম কম দেখে বিক্রি করতেছে না।
না,
আরো কবে বিক্রি করবি
আর বিয়েতে পোষবি তাতে লাভ হবে।
সব যে সার হওয়ার জন্য? এর আগে তো মনে হয় অনেক বিক্রি করছে, তাই না?
হ্যাঁ, তখন ভালো করছে। আগামী বিক্রি হয়েছে, এখন দাম কম পোষাচ্ছে না, থুইছে এখন যে কটা পাইল নি কটা পাওয়ার।
হ্যাঁ সেইটাই। আপনি কি এগুলো গায়ক খাওয়াবেন?
হ্যাঁ, গরু খাও।
কয়টা গরু আছে আপনার বাড়ি এই পাশে আপনার?
তিনটে। ওই যে ইয়া ওটা ছাইড়ে দিছিল, আমি কাপড় কাপড় দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও ওখানেই ছিলেন।
হ্যাঁ, ওটি।
বর্ষার সময় আপনাদের এখানে থাকেন কষ্ট হয় না?
এবার কষ্ট হয়নি।
হয়নি না?
না, অন্য বছর হয়েছিল, ওই ঘরের মধ্যে পানি, আমার ঘর পানি এক কোমর হয়েছিল।
এক কোমর পানি।
হ্যাঁ,
আপনারা এখানে কষ্ট করে থাকেন কি জন্য? এই চাষাবাদ করার জন্য?
এখন জোত জমিন আছে লেদা, এই জন্য আমাকে এটি কোনো জোত জমিন নেই।
আচ্ছা, ওই নদীর ওই পাশে।
আমাকে জোত জমিন ওই দিক সরে। হ্যাঁ, নদীর ওই পাশেও হয়তো বাদাম টাদাম ওয়া টোয়া এলি নেগে খাওয়া নেই, দিন আল্লাহ নাই।
হুম হুম, আচ্ছা,
এখন যাই যাঙ্কা করে পায় সঙ্গে দিন যায়। আজকে মানুষ ঠক বেজে পুর চলছে।
হুম
আর আগামী বেশি নেবে তাই না, দাম গেল যে পোষে না, বেচা পোষে না, না পায় এখন পুষিচ্ছে, আলো পুষিচ্ছে, এখন পুষিচ্ছে।
হুম,
বেন্যার বুদ্ধি এটা, বেন্যা কেমন করে হবে এই বুদ্ধি।
হ্যাঁ, এই বুদ্ধি। পচান যাবে না, যে দামে পাওয়া যাক বিক্রি।
নগদ দুই পয়সা কম বেশি হোক, এদিকে যা আল্লাহ তাই পাবো,
হ্যাঁ যে দামই হোক বিক্রি করে দিতে হবে, কারণ কাঁচা সবজি চাষ করে রাগ করলে কাজ হবে না, কারণ কখন কি দাম যাবে এটা বলা মুশকিল।
করাই নাকি না।
দেখেন দাম কম হওয়ার কারণে এই যে মিষ্টি লাউগুলা সে উঠাচ্ছে না, এই দেখেন পচে যাচ্ছে। এই দেখেন, দেখেন কত বড় বড় মিষ্টি লাউ, ঠিক আছে? সে নাকি রাগ করে উঠাচ্ছে না সবজির দাম কম জন্য। দেখেন কত বড় বড় মিষ্টি লাউ, দেখেন এই যে দেখেন কত ভালো ভালো মিষ্টি লাউ পচে যাচ্ছে। হ্যাঁ, এই মিষ্টি লাউটা যদি দেখাই মিনিমাম আপনার 2 কেজি হবে, মিনিমাম 2 কেজি হবে। বড়, কিন্তু সে বিক্রি করতেছে না, দাম কম। আরও বড় বড় আছে, এই যে আরও বড় বড় মিষ্টি লাউ আছে এখানে, অনেক মিষ্টি লাউ। দেখেন পুরো জমি মিষ্টি লাউ ভরপুর। আসলে কাঁচা সবজি চাষ করে রাগ করে লাভ হবে না, কারণ এখন দাম কম ঠিক আছে, কিন্তু যখন আপনারা দাম বেশি পান তখন তো বেশি দামেই বিক্রি করেন। সিজন বুঝে চাষ করতে হবে। তবে এইবারে সবজির দাম একটু বেশি কম। হ্যাঁ, কি নাম তোমার?
পারবে না, বয়স 1 বছর 2 মাস না হলে 3 মাস না
নাম বলতে পারো না? কাকা এখানে বেচা কেনা হয়?
হয় অল্প অল্প, আল্লাহ যা দেয় তাই।
এই কি বিকেলে লোকজন আসে?
বিকালে আসেই, বাজার লাগে এটি।
এখানে বাজার লাগে কাঁচামরিচ।
মরিচ বিক্রি হয়, কাঁচা মরিচ
প্রতিদিন লাগে বাজার?
প্রত্যেক দিনই।
আমার এই ট্রাভেল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই follow করে রাখবেন এবং like কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।